হ্যালো বন্ধুরা, সব ভালো আছেন? বন্ধুরা, আজ আমি একটি ফুল একটা গাছ দেখাচ্ছি।
Oh my God.
দেখুন, এই ফুলটি দেখে আপনাদের কি মনে হয়? এই যে ফুলের গাছটা দেখুন, দেখে বলুন তো যে এই কি ফুল, গাছটা বা কি? দেখুন, ফুলটা ভালো করে দেখুন। এই হচ্ছে ফুল, আর গাছটা হচ্ছে এটা গাছ। এই গাছের পাতাগুলো দেখুন, এটা হচ্ছে গাছের পাতা। কি দেখে কিছু মনে হচ্ছে এটা কি গাছ হতে পারে?
Surprise!
বলতে পারবেন না তো? দেখুন, এই রকম গাছ হয়, তাতে ফুলটা হচ্ছে এভাবে ফুল হচ্ছে, ফুলের পর ফল আসে। বলুন কি হতে পারে? দেখুন, মাছি ভন ভন করে বসছে।
Wow!
আচ্ছা বলুন, এটা কি গাছ হতে পারে? আমি একটু টিপস দিই। এটাতে আমরা অনেকেই বলে থাকি, হ্যাঁ, আমার চাষ নেই, কথার মারফত বলে থাকি।
What?
আর একটি টিপস হচ্ছে, এই যে গাছটার ফুল থেকে ফল হয়, সেই ফলটা আমরা ব্যবহার করে থাকি। বলুন তো, এটা কি ফুলের গাছ, কি গাছের ফল?
Yes?
Thank you.